পাকিস্তানে অনুষ্ঠিত হয়েছে বহুজাতিক সামরিক মহড়া। যুক্তরাষ্ট্র, চীন, সৌদি আরব সহ সাতটি দেশ অংশ নেয় এই নৌ সামরিক মহড়ায়। এতে অংশ নেয় বাংলাদেশও। আমন টোয়েন্টি ফাইভ নামের এই যুদ্ধ প্রশিক্ষণের মূল লক্ষ্য ছিল সমুদ্রসীমা নিরাপত্তা নিশ্চয়তার পাশাপাশি প্রতিবেশী দেশগুলোর সাথে পারস্পরিক সম্পর্ক বৃদ্ধি করা। এইসব দেশের নৌবাহিনীর ফ্রিগেট, ডেস্ট্রয়ার, মিসাইল বোট সহ বিভিন্ন ধরনের সামরিক জাহাজ যোগ দেয় এই যুদ্ধ প্রশিক্ষণে। এর পাশাপাশি স্পেশাল ফোর্সের সদস্যরাও অংশ নেয় এই মহড়ায়।